দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি, যুক্তরাষ্ট্রে তার বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরপরেই কমতে শুরু করেছে আদানি গ্রুপের সব শেয়ারের দাম। এ নিয়েই আমরা কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী মাহবুবুল আলম তারেক। তারেক, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ সিন্ডারেলা।
বিবিসি বলছে যে সবচেয়ে বড় পরীক্ষার মুখে গৌতম আদানি। কিছু সময়ের জন্য তো তিনি বিশ্বের শীর্ষ ধনী হয়েছিলেন। এমন অবস্থায় হঠাৎ তাকে নিয়ে এত শোরগোল কেন?
শোরগোল হচ্ছে মানে এটা সৌরবিদ্যুৎ প্রকল্পের জন্য মানে ভারতে বিনিয়োগ করবে আমেরিকান ইনভেস্টররা, তো সেটার জন্য পাওয়ার জন্য ভারতীয় কর্মকর্তাদেরকে ঘুষ দিয়েছেন আদানি। তো সেখানে আমেরিকান প্রসিকিউটররা অভিযোগ তুলছে, এই অভিযোগটা পাওয়ার পর তার বিরুদ্ধে মামলা করে দিয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আর কি। অনেক বড় একটা ঘুষ কেলেঙ্কারি, মানে কয়েকশো মিলিয়ন ডলারের, প্রায় 250 মিলিয়ন ডলারের বেশি আর কি। 250 মিলিয়ন ডলার বাংলাদেশে 100 মিলিয়ন ডলার হয় 10 কোটি ডলার, 25 কোটি ডলারের বেশি আর কি ঘুষ। যুক্তরাষ্ট্র এই মামলা এবং গ্রেফতারি পরোয়ানা জারি করার পরে কেনিয়াও আদানির বিরুদ্ধে, আদানির সঙ্গে দুটো চুক্তি বাতিল করে দিয়েছে, দুটি চুক্তি, যেটাতে প্রায় আপনার হচ্ছে 2.5 বিলিয়ন ডলার, 250 কোটি ডলারের বেশি দুটো চুক্তি দুটো বাতিল করে দিয়েছে আর কি আদানির সঙ্গে। এটা নিয়ে শোরগোলটা চলছে আর কি এখন আদানিকে নিয়ে।
আচ্ছা, অভিযোগ প্রমাণ হলে কি আদানি গ্রেপ্তার হবেন? কি শাস্তি হতে পারে তার?
এটা গ্রেপ্তার হতে পারে, যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটা বন্দি প্রত্যর্পণ বা আপনার কি বলে অপরাধী প্রত্যর্পণ চুক্তি আছে সেই অনুযায়ী, তবে সেটার জন্য একটা লং প্রসেস আছে। আবার ভারতের আদালত সেটা খতিয়ে দেখবে, তারপরে যুক্তরাষ্ট্রের এই মামলার এখতিয়ার আছে কিনা সেটাও একটা বিষয়, যে যুক্তরাষ্ট্র ভারতের বিষয়ে মামলা করতে পারে কিনা। যেহেতু দুর্নীতিটা হয়েছে ভারতে, ঘুষের অভিযোগটা যে ভারতীয় কর্মকর্তাদেরকে ঘুষ দিয়েছেন তিনি, ভারতের সরকারি কর্মকর্তাদের, তো সেখানে যুক্তরাষ্ট্রের এখতিয়ার আছে কিনা সেটা ভারতের আদালত আবার খতিয়ে দেখবে। তো যদি সেটা সেভাবে হয় যে হ্যাঁ ঠিক আছে, ভারতের আদালত যদি মেনে নেয়, যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিও আছে তাদের, বন্দি প্রত্যর্পণ অপরাধী প্রত্যর্পণ চুক্তি আছে, ভারতের আদালত যদি এখন ভারতের আদালত উপরে নির্ভর করতেছে, যদি ভারতের আদালত সেটা মেনে নেয় ঠিক আছে যে যুক্তরাষ্ট্রের অভিযোগ আনার এখতিয়ার আছে এবং আমরা তাকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রের হাতে দিতে পারি বা দিয়ে দিব, এরকম কিছু একটা, এটা ভারতের আদালতের উপরে নির্ভর করতেছে। আর যদি সেটা করে ভারতের আদালত যে গ্রেফতার করে এবং তাকে যদি যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এই অনুযায়ী তারা হয়তো কয়েক দশকের জেল, ডয়চে ভেলের একটা রিপোর্টে বলা হয়েছে যে কয়েক দশকের জেল হতে পারে, মানে 10 বছরের বেশি জেল হতে পারে আর কি।
এই যে আদানিকে অভিযুক্ত করলো যুক্তরাষ্ট্র, এর ফলে ভারতের অর্থনীতিতে কতটা প্রভাব পড়বে?
আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে ভারতের অর্থনীতি খুবই গভীরভাবে সম্পৃক্ত এবং ভারতের প্রায় 30টি বিমানবন্দর, 30টি বন্দর, 7টি বিমানবন্দর এবং আরো অনেক অবকাঠামো নির্মাণ সহ বিশাল একটা অংশ তার ইয়ের সাথে জড়িত আর কি, আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে জড়িত। এবং এই মামলার পরে আদানির প্রায় $30 বিলিয়ন আদানি গ্রুপের শেয়ার দর কমে গেছে। তো ভারতের শেয়ার বাজারেরও একটা বিশাল অংশ আদানির ইয়ে আছে, আদানি গ্রুপের অংশ আছে সেখানে। তো সব মিলে ভারতের অর্থনীতি একটা ধাক্কা বলা যায় যে লেগেছে একটা ধাক্কা, যদিও ধস বলা যাবে না বা বড় খুব বেশি বিপদ হবে সেরকম বলা যায় না, কিন্তু একটা ধাক্কা তো লাগবেই যে ভারতের অর্থনীতিতে একটা প্রভাব পড়বে। ভারতের সিমেন্ট শিল্পের প্রায় 20% আদানি নিয়ন্ত্রণ করে, তারপরে পণ্য চলাচলের প্রায় আপনার 30%-এর মতো আদানির নিয়ন্ত্রণে আছে আর কি। সব মিলে একটা বিশাল পার্ট আছে। আর মোদির সঙ্গে তার একটা মানে বিজেপি সরকারের সঙ্গে তার যেহেতু গভীর সম্পর্ক, সব মিলে ভারতের একটা বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য সে দাঁড় করিয়েছে। তো সেখানে তো তার একটা ভারতের অর্থনীতির ধাক্কা লাগবেই। শেয়ার বাজারে তো প্রভাব পড়ছেই অলরেডি, যে আদানি গ্রুপের শেয়ারগুলোর দাম কমে গেছে, তো যারা শেয়ার হোল্ডার আছে, লাখ লাখ শেয়ার হোল্ডার বা যারা কিনেছে আদানি গ্রুপের শেয়ার, তাদের উপর একটা প্রভাব পড়বে অবশ্যই।
আচ্ছা, এই ঘটনায় যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক, সেখানে কোনো টানাপোড়েন সৃষ্টির কি শঙ্কা আছে?
ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে মানে এটা দেখলে আপনার হয়তো যে ব্যবসায়িক সম্পর্কে একটা ই হবে যে এখন থেকে নিরীক্ষণ হবে ভারত এবং যুক্তরাষ্ট্রের যে আদানি গ্রুপের মাধ্যমে যেসবগুলাতে যাবে যে ব্যবসায়িক বিনিয়োগ বা ব্যবসায়িক কোনো লেনদেন, সেখানে একটা তদন্ত এবং নিরীক্ষণ সার্বক্ষণিক থাকবে। কিন্তু রাজনৈতিকভাবে টানাপোড়েনের দিক থেকে যদি আমরা দেখি, এটা তো এখন তো বাইডেন গভর্নমেন্ট চলে যাচ্ছে, সামনে অনেকে বলতেছে, বিশ্লেষকরা বলতেছেন যে ট্রাম্প গভর্নমেন্ট আসলে, ট্রাম্প দায়িত্ব নিলে হয়তো এই সম্পর্ক, এই সমস্যাটা নাও থাকতে পারে, আদানির সঙ্গে ঝামেলাটাই হয়তো মিটে যাবে, এরকম হইতে পারে যে যুক্তরাষ্ট্রের প্রশাসন হয়তো আদানির সঙ্গে অভিযোগটাই প্রত্যাহার করে নিতে পারে আর কি। আর বাইডেন প্রশাসনও এই বিষয়ে একটা হোয়াইট হাউস থেকে বিবৃতি দিয়েছে যে আদানির সঙ্গে, আদানি বিরুদ্ধে অভিযোগ আনলেও সেটা ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে তেমন কোনো বড় ধরনের সমস্যা তৈরি করবে না, সৃষ্টি করবে না। মানে বর্তমান যে গভর্নমেন্ট এখনো ক্ষমতায় আছে, যারা এখনো মানে ক্ষমতা হস্তান্তর করে নাই, বাইডেন হোয়াইট হাউস থেকে একটা বিবৃতি দিয়েছেন আর কি, যে ভারতের সঙ্গে যে সম্পর্ক আছে সেই সম্পর্কে এটা তেমন কোনো বাধা সৃষ্টি করবে না। ভারতের দিক থেকে অবশ্য এখনো তেমন কোনো বক্তব্য বা কোনো বিবৃতি আসে নাই। আর আদানি এবার ট্রাম্পের সাপোর্টার ছিলেন, যেমন ট্রাম্প যখন নির্বাচনে জয়লাভ করলো তখন আদানি ট্রাম্পের বিজয় উদযাপন করছে পোস্ট দিয়ে সোশ্যাল মিডিয়ায়, এবং সেখানে $10 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রে যে ট্রাম্প ক্ষমতায় আসলে যুক্তরাষ্ট্রে আমি $10 বিলিয়ন বিনিয়োগ করব। ট্রাম্প ক্ষমতায় না আসা পর্যন্ত এই প্রসেসগুলো হয়তো থেমে থাকবে, কিন্তু বিশ্লেষকদের ধারণা যে ট্রাম্প ক্ষমতায় আসলে আবার একটা সমাধান হয়েও যেতে পারে।
তারেক, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ সিন্ড্রেলা।
এছাড়া আইসিসির গ্রেপ্তারি পরোয়ানায় কতটা চাপে নেতানিয়াহু, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। রয়েছে দেশ, বিদেশ ও খেলার জগতের আরও অনেক খবর। এসব পড়তে ক্লিক করতে হবে shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।